আসসালামু আলাইকুম friends, welcome to my channel. আজকে আমরা কামিজ কাটিং কিভাবে করতে হয় সহজ নিয়মে সূত্র সহ আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমরা কামিজের কাপড় আয়রন করে ভাঁজ দিয়ে নিয়েছি। কামিজের সামন পাট এটাকে বা ফিট করে দেওয়ার কারণ হয়েছে গলার উপরে দেখেন আমার হাতের নিচে গলাটা সমান করে ভাঁজ করার জন্য, উল্টা ফিট করলে গলাটা বোঝা যায় না, এই কারণে বা ফিট করে ভাঁজ করে নিয়েছি। আর পিছন পাট উল্টা ফিট করে নিয়েছি। এই যে দেখেন পিছন পাট উল্টা ফিট করে ভাঁজ করে নিয়েছি। পিছন পাটের উপরে মার্জিন দিয়ে কিংবা দাগ দিয়ে আমরা কাইটা নিব। এখন পিছন পাটের এই কাপড়টা একটু বাঁকা, এটার কাইটা সমান করে নিলাম। কাইটা সমান করে নিয়ে সমান করে বসিয়ে দিব। যারা আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। আর যারা পেজ থেকে দেখছেন পেজকে ফলো দিয়ে রাখুন। আমরা এখন কামিজের লম্বা 43 ইঞ্চি, 43 ইঞ্চি ধরে মাপ দিয়ে নিব। এই যে এখান থেকে 43 ইঞ্চি লম্বা কাঁধের মাপ দিয়ে নিলাম। এখন বডিতে 7 ইঞ্চি নামিয়ে নিলাম। হিপে 15, কম ফ্যাটের মাপে 15 ইঞ্চি নামিয়ে নিলাম। হিপের মাপে 21 ইঞ্চি নামাইলাম। এভাবে আপনি প্রত্যেকটা দাগ দিয়ে নেবেন। কামিজ এটা হচ্ছে বড়দের সাইজের, বড়দের সাইজের হইলে এক মাপ, ছোটদের সাইজের হইলে আরেক মাপ। ছোটদেরটা 6.5 ইঞ্চি, 1.25 ইঞ্চি এরকম নাম, এটাতে এই যে এখানে 15 ইঞ্চি, এখানে 21 ইঞ্চি, আর 21 ইঞ্চিতে নিচে 22 ইঞ্চি ঘের, এই যে দেখেন 22 ইঞ্চি। এভাবেই আপনারা সমান করে দাগ দিয়ে নেবেন। এটা হচ্ছে সাইড কাটার মাপ, এটা হচ্ছে প্যাটের মাপ, এটা হচ্ছে বডির থেকে মাপ, এটা হচ্ছে কাঁধের মাপের জায়গা দাগ দিয়ে নিলাম। এখন আমরা কাঁধের মাপটা নিব। কাঁধেটার 15 ইঞ্চি, 15 ইঞ্চি নিয়ে নিব 7.5 ইঞ্চি। আর আপনার যদি কাঁধ ছোটো বড় হয় কম দিবেন কিংবা বেশিও দিবেন। আর বডি হয়েছে আপনার 43 ইঞ্চি, 43 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ মাপ দিয়ে নিলাম। পেটের মাপ হয়েছে 37, 9.25 ইঞ্চি দাগ দিয়ে নিলাম। এখানে হয়েছে আপনার 43, 43-এর 4 ভাগের 1 ভাগের দাগ দিয়ে নিলাম। এখানে হচ্ছে গ্যাস 26 ইঞ্চি, এখানে হচ্ছে অর্ধেক, 26 ইঞ্চি হলে ঘেরের অর্ধেক দাগ দিব। এখন আমরা হিপের দাগ দিয়ে নিতেছি, বুকের মাপের শেপের দাগ দিয়ে নিতেছি, শেপ কাট দিয়ে, এবং কি সাইড কাটার দেখেন আমরা স্কেল সোজা যেই সাইড এই সাইড বরাবর দাগ দিয়ে দিলাম যে আঁকা বাঁকা না হয়। সাইড কাটা অনেক সময় বাঁকা করে দাগ দিলে, যে এরকম ঢেউ দাগ দিলে তখন সাইড ফোড়া সেলাই করার পরে কামিজ গড়িয়া থাকে কিংবা ঢেউ ঢেউ হয়ে থাকে, আঁকা বাঁকা হয়ে থাকে কামিজের সাইড ফোড়া। আর আপনি যদি স্কেলের সোজা সাইড দিয়ে দাগ দেন তাহলে কামিজের সেলাইয়ের পরে সাইড ফোড়াটা সমান হয়ে বসে থাকবে। যে হিপের এখানে বেশি শেপ দেয় নাই, যে একটু পরিমাণ দরকার একটু পরিমাণ দিয়েছে। বুকের এখানেও বেশি শেপ দেয় নাই। এটা দিলে কি হয়, কাপড়টা বেশি লুজ হয়ে যায়, বুকে ফিটিং হয় না কিংবা হিপে ফিটিং হয় না, লুজ থাকে।
এখন আমরা কাটিং করে নেব। গলা ছড়ানো 3 ইঞ্চি, 3 ইঞ্চি পরিমাণে কাটিং করে নিছি। আর গলা যে সময় কাটবো পেস্টিংয়ে তখন আমরা 6.5 ইঞ্চি দিয়ে কাটবো, তখন সেলাইয়ের জন্য মার্জিন সমান হয়ে যাবে। এই যে বগলের জায়গাটা কাটার সময় একটু আস্তে আস্তে কিছু ঘুরিয়ে কাটতে হয়, কিংবা এই যে পেটের যে রাউন্ডের জায়গাটা, পেটের রাউন্ডের জায়গাটা কাটার সময় একটু কেসি অল্প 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 করে কাইটা নিতে হয়। এইখানে এসে আপনার সোজা জায়গায় বড় বড় করে কাটলেও সমস্যা নাই, একটা নেই। আমাদের কামিজ কাটিং সুন্দর হয়ে গেল। এবং কি সাইডে মার্জিনের পরে দেখেন আপনার বুকের সাইডে একটু কাপড় বেশি রাখা হয়েছে, ওইখান থেকে সামান্য একটু কাইটা দিব। মার্জিনের পরে বুকের সাইডে একটু বেশি রাখা হয়েছে, যে এইখানটা কাইটা সমান করে দিলাম, শেপটা তাহলে ঠিক থাকবে। এখন এইখানে রাখছি 1.5 ইঞ্চি, বুকের জায়গায় পেটের জায়গায় 1.5 ইঞ্চি আর হিপের জায়গায় 1.5 ইঞ্চি, সাইড কাটা যেখানে ওইখানে রাখছি 1.25 ইঞ্চি। নিচের বাড়তি অংশ আসলে সামান্য ওটা কাইটা বাদ দিয়ে নিলাম। এভাবেই আপনারা সহজে চাইলে ঘরে বসে শিখতে পারবেন। এখন আমরা কামিজের সামনা পাটের তালপাট যেটা বলে, বাড়তি অংশ যেটা তালপাট বলে, ওটা কাইটা নিতেছি। এই যে সামনের তালপাট কাইটা নেওয়া হয়ে গেল। এখন আমরা পিছন পাট সরিয়ে বাজ দিয়ে রাখবো। সামনের পাটের তালপাট কাটা হয়ে গেল। সামনের পাটা এখন আমরা বাজ করে সরিয়ে নিব। যেই পরিমাণে কাটছি বড়দের জন্য এই পরিমাণে, ছোটদেরটা আরও ছোট হবে কাটটা তালপাট, আর যাদের বডি আরও বেশি তাদের জন্য আরও কম করতে হবে, বেশি কাটতে হবে। এখন আমরা হাতা কাটিং করে নিব। হাতা কাটিং করার জন্য আমরা কাপড় বাজ দিয়ে নিতেছি। হাতার মুখের পাট দুটোটা একদিকেই রাখতে হবে, হাতার যেন মুখের সাইড একদিকে থাকে। মুখের সাইড একদিকে রাইখা তারপর আপনার দাগ দিতে হবে। এখন আমরা হাতার উপরের সাইডে দাগ দিয়ে নিলাম হাফ ইঞ্চি। এখন হাতার লম্বা নিব। হাতার লম্বা নিয়ে হাতার মুখের দাগ দিলাম। এখন হাতাটার বগলের থেকে 3 ইঞ্চি, তো আমি এমনি 3.5 ইঞ্চি নামাইছি, 3/4 হাতা, আর বড়দের জন্য 3.5 ইঞ্চি আর ছোটদের জন্য 3 ইঞ্চি 2.5 ইঞ্চি নামাইলেই হবে। এভাবেই আপনারা চাইলে ঘরে বসে শিখতে পারেন। আর আমাদের থেকে আপনারা কোন কোন ধরনের ভিডিও চান আমরা দিতে পারবো, কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। এখান থেকে 7.5 ইঞ্চি আমরা দিছি, হাতার কামিজের বডি নামাইছি 7 ইঞ্চি, হাতারটা দিছি 7.5 ইঞ্চি কিংবা 0.75 ইঞ্চি নিলে ভালো হয়। একটু বেশি থাকলে হাতাটাও বগলের জায়গায় একটু লুজ করে লাগাইলে হাতটা বডিটা টান রাখা তখন আপনার হাতটা সুন্দর করে বসে থাকে। এখানে উল্টা শেপ দিয়ে নিলাম। উল্টা শেপ দিয়ে নেওয়ার কারণ হাতাটা বসানোর সময় যেন সুন্দর হয়ে বসে থাকে। আপনি দেখেন কাটিংয়ের সময় কেমন হয়, তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, এই জায়গাটা সুন্দর করে একটু উল্টা শেপ দিয়ে দেওয়ার কারণ হইল সুন্দর হয়ে বসে থাকবে। তারপরে আমরা সাইড কাইটা নেব 1.5 ইঞ্চি কিংবা 1.25 ইঞ্চি রাখে, 1.25 ইঞ্চি রাখলেই হয়, 1.5 ইঞ্চি রাখলে বেশি মোটা হয়ে যায়। এখানে মার্জিন দাগ দিয়ে কাইটা নিলাম। এখন তালফাট কাইটা নেব। তালফাট কাটিং করা হয়ে গেল। এভাবে আপনারা সহজে করতে পারবেন। এক সমান করে কাটতে হবে। আমরা যেভাবে কাটিং করছি দেখাইছি, এইভাবে আপনি কাটলে দেখবেন কামিজটা সুন্দর ফিটিং হবে। আমাদের কামিজ কাটিং এবং হাতা কাটিং সম্পূর্ণ হয়ে গেল। এভাবে আপনারা কাটবেন। কামিজের সামন পাট এবং কি যে পিছন পাট, হাতা সম্পূর্ণ কাটিং হয়ে গেছে। আমাদের কাছে কোন ধরনের ভিডিও চান আপনাদের আমাদের কমেন্টের মাধ্যমে জানান, তাহলে আমরা ওই ধরনের ভিডিও দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।